Asian cup বাছাইয়ে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ খেলতে ঢাকা ইংল্যান্ড প্রবাসী ফুটবলার Hamza Choudhury. দেশে ফিরে রোমাঞ্চিত এই তারকা মিডফিল্ডার ভ্রমণ ক্লান্তি এড়িয়ে বিকেলেই অনুশীলন করেন দলের সঙ্গে। দশ জুন সিঙ্গাপুরের বিপক্ষে জয়ের প্রত্যয় হামজার।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
কেউ এসেছেন নরসিংদী, কেউ বা সিলেট থেকে। বৈরী আবহাওয়া উপেক্ষা করে প্রিয় তারকা হামজা চৌধুরীকে এক নজর দেখতে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে জড়ো হন ভক্তরা।
টিকিট পাই নাই, সেজন্য আমরা হামজা চৌধুরীকে এক নজর দেখার জন্য, আমরা ফুটবলকে ভালোবাসি দেখেই আজকে আমরা এখানে দাঁড়িয়ে আছি।
হার জিত খেলার মধ্যে থাকবে, কিন্তু আমাদের কথা হচ্ছে ভালো একটা খেলা উপহার দেখব তারা আমাদেরকে।
নরসিংদী থেকে আসছি, সকাল সাতটা থেকে এখানে অপেক্ষা করছি যে বাইকে এক নজর দেখবো।
খারাপ আবহাওয়ায় ফ্লাইট নামে কিছুটা দেরিতে। সকাল এগারোটায় ঢাকায় পা রাখেন শেফিল্ড ইউনাইটেডে খেলা এই মিডফিল্ডার। সাথে ছিলেন তার বাবা ও মা। বিমানবন্দরে হামজাকে অভ্যর্থনা জানায় বাফুফে কর্তারা। গেল মার্চে অভিষেক ম্যাচে জয় করেছেন কোটি ভক্তের হৃদয়। শিলংয়ের মাঠে ভারতের বিপক্ষে ড্রয়ে এক পয়েন্ট অর্জন বাংলাদেশের। এবার দেশের মাঠে অভিষেকের অপেক্ষা, সমর্থকদের প্রত্যাশাও বেশি।
Uh, I'm looking forward to meeting up with the team and preparing for two good games.
আমাদের ভালো সুযোগ আছে, সমর্থকদের প্রত্যাশার প্রতিদান দিতে চাই।
Uh, inshallah, we'll be successful and hopefully I'll see you all there to support us.
দুটো ম্যাচই আমরা জিতব।
দশই জুন এশিয়ান কাপ বাছাইয়ে সিঙ্গাপুরের বিপক্ষে খেলবেন Hamza Choudhury. তার আগে ভুটানের বিপক্ষে প্রীতি ম্যাচ, তাকে খেলানো হবে কিনা সেটা এখনও চূড়ান্ত নয়। Shamim Ahmed, Independent News, Dhaka.